আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলার সামনে চলে আসছি। এটা হচ্ছে ঈদের পরবর্তী ঈদের দ্বিতীয় দিন, হ্যাঁ দ্বিতীয় দিন। দেখেন বাণিজ্য মেলা, মানে এটা টোটাল যতদিন শুরু হয়েছে শুনলাম যে প্রায় এক চল্লিশ দিন চলার কথা, মোটামুটি এক মাসের খানিক হয় নাই, পনেরো বিশ দিন হয়েছে। বিশ দিন হয় না এটা মেলা শুরু হয়েছে, জানেন না? আচ্ছা, অনেক অনেক দিনই হয়েছে, মানে এটা প্রায় হয়েছে এক মা চল্লিশ দিন হবে শুনলাম। তারপরে এটা রাত্রে সিনারিটা অনেক সুন্দর হবে। এখন হচ্ছে দিনের বেলা, এখন হচ্ছে এর টিকিট হয়েছে কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলা টিকিট হচ্ছে দশ টাকা, দশ টাকা করে পার টিকিট। আয়োজনে গণচেতনা মিরপুর বেনারসি পল্লী Dhaka, একটা ইয়া থেকে হয়েছে। সামনে অবস্থা দেখেন, এখানে ঈদের সময় যানজট, মানে এই জায়গাটা পুরো যানজট লেগে গেছে দেখেন। সামনে গিয়ে দেখে এখন আজকে আমি ফার্স্ট আমাদের এলাকায় হয়েছে, তো আমি মোটামুটি এতদিন আসি নাই, আজকে ফার্স্ট আসলাম। দেখেন মানুষ আর মানুষ, মহিলা মানুষ। আসলে মেলাগুলোতে মহিলা মানুষের পণ্য এখানে বেশি, এখানে মহিলা মানুষ এসে সামনের সাইড দেখেন, সামনের সাইডের দিকে আইতাছি, সামনের সাইডের অবস্থা দেখেন, সোনালি পল্লী অবস্থা। এটি সামনে এসে দেখেন বুরুকটা দেখাইতেছে আপনাকে। এটা এসে দেখেন সামনে গেটটা অনেক সুন্দর করছে, মোটামুটি অনেক দিন হয়েছে তো। আমি তো আগে এখানটা ইয়া কিছুদিন আগে এদিক দিয়ে গেছিলাম, এতদিন আমি আসি নাই, আজকে ফার্স্ট আসলাম ভিডিও করার জন্য। আপনারা আমার হ্যাঁ ভিডিও করার জন্য আসছি তো আপনার আজকে ফার্স্ট। হ্যাঁ ফুরকা ফুরকে ফুরকে হ্যাঁ, এখানে তো ধরেন সামনে ফটোসটা দেখেন কত ইয়ে হইতেছে, দেখেন সামনের দিকে দিয়ে যাইতেছে, দেখেন এই সাইডে এই পাশটা দেখেন। আপনাকে সবাই মেলাতে আসছেন আজকে ফার্স্ট, মানে এই এগুলো আজকে ফার্স্ট আসছে, মানে ঈদের পরে অনেক ঘুরতে আসতেছে তো, ঘোরার কারণে আসলে এখন বিভিন্ন জায়গায় বিনোদন কেন্দ্র যাইতে এখন মেলা ইয়ার কারণে এখানে মেলাতে আসতেছে। আমিও যাচ্ছি, আমি মেলার সামনের সাইডটা দেখাইতেছি। সামনের সাইড এখানে খাবারের দোকান দিছে, এখানে এক মানুষের কাছে। আচ্ছা, এখানে মেলাটা কতদিন হয়েছে? হ্যাঁ, পনেরো বিশ দিন। কতদিন থাকবে এটা? এক মাস। সেখানে এখানে মেলার সাম সামনে খাবারের দোকান দিছে, তাদের কাছ থেকে শুনলাম যে মোটামুটি পনেরো বিশ দিন হয়েছে, এক মাস থাকবে। কেমন বিক্রি কিনে কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ মোটামুটি মোটামুটি ভালো হয়েছে। এখানে দেখেন পিচ্ছিদের মানে খাবারের বিভিন্ন আইটেম দেখাচ্ছে। এটা ছোটবেলা দেন পোলাপান আসতো তো, এটা দেখেন কত সুন্দর আইটেম দেখেন।
এখানে এই দোকান কি আপনাদের এলাকারই? এলাকারই? হ্যাঁ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে আসছেন আপনারা? ও আচ্ছা, মানে ওনারা এই মেলা উপলক্ষে আসছে। মোটামুটি একটু বলবেন, মোটামুটি নারায়ণগঞ্জ থেকে আসছে। এমনি ঈদের সময় কি এখানে ছিলেন? এখানে? আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে আসছে, প্রায় এক মাসের জন্য মেলা ইয়ে কারণে আসছে। দেখেন খাবারের বিভিন্ন স্টল আছে সামনে সাইডে। আমি সামনে সাইডে টিকিটের দিকে যাচ্ছি, ভিতরে সামনে দিয়ে মানে রাত্রে সিনারিটা আরো সুন্দর দেখাবে। মানে রাত্রে ইয়াটা আমি যাচ্ছি আজকে আসছি বিকালবেলা, দেখা যাবে আস্তে আস্তে সন্ধ্যা সন্ধ্যা যে লাইন তো সেটা তো আমার লাইনে যাইতে হবে। এখানে আসলে ভিডিও ইয়ার জন্য এদিক দিয়ে যাবো আসবো। আচ্ছা আচ্ছা, এই যে মেলাতে ঢুকলাম আমি, মেলার ভিতরে মানে প্রচুর ভিড় এখানে, মহিলাদের আড্ডা খানা, দুই তিনটা ব্লক এখানে সম্পূর্ণ হয়েছে ইয়া মহিলাদের কাপড় টাপড় বিক্রি বিক্রি করে এখানে। দেখেন মেলাটা হচ্ছে মহিলাদের, এই কারণে ভিতরে আসলে সব মাস্ক পরে আসাটা সবচেয়ে উত্তম ছিল এখানে। এখানে সতর্ক মোটামুটি আরো পনেরো দিন হয়েছে শুনলাম, পনেরো বিশ দিন থাকবো, আরো মোটামুটি আরো অনেক দিন থাকবো, পনেরো দিন থাকবো, এক মাসের উপলক্ষে করছে মেলা। এই সামনে সম্পূর্ণ মেলা ইয়াটা দেখাইতেছে এখানে সম্পূর্ণ, মানে পুরা মেলাটা হচ্ছে মহিলাদের ইয়ে কাপড় চাপড় বেশি, মহিলাদের ইয়ে মানে সামনে যাইতেছে বিভিন্ন শাড়ি একদম ইয়ে করতেছে। এখানে দেখেন মানে এক মাস উপলক্ষে মেলাটা করছে তো এই কারণে দেখেন এই পাশে যাচ্ছে বিভিন্ন কাপড় মানে ইয়া করা হয়েছে, মানে একদম দাম সহকারে ইয়া করা হয়েছে। মানে সম্ভবত এটা শাড়ি লুঙ্গি এগুলি মহিলাদের ইয়া যায় না তো। বিক্রি কেমন হচ্ছে? দেখেন এখানে মেলার মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, মানে এক মাস উপলক্ষে তো রাত্রে মানে আচ্ছা মানে সন্ধ্যার দিকে বেশি ইয়ে হয়,
হ্যাঁ, আপনার গরম তো, আপনার লোক আপনার পাঁচটা বড়।
পাঁচটার পরে। হ্যাঁ হ্যাঁ বুঝছি, সন্ধ্যার দিকে মোটামুটি আরো দেখাম। এ কি শাড়ি বিক্রি করেন এখানে?
এখানে আপনার জামদানি আছে, কাঁথা আছে, টাঙ্গাইল আছে, অনেক কিছু আছে, জামদানি থ্রি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন বিভিন্ন মানে বিভিন্ন ইয়া থেকে জামদানি কত সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করে। আচ্ছা আপনারা একটু বলেন কতদিন ধরে হবে এই মেলাটা?
আপনার এটা আপনার একুশ থেকে এক মাস হবে। এই যে ঢাকায় জামদানি, এটা হাতে বানানো,
এটা হচ্ছে ঢাকায় জামদানি। এই মেলা সম্পর্কে একটু বলেন, দোকান সম্পর্কে একটু বলেন।
এগুলো হলো ঢাকায় জামদানি। এগুলো এটার দাম হলো আপনার হলো পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম কত? পঁয়ত্রিশশো টাকা।
জি, এগুলো আরো কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, এমনি যদি কেউ আসে একদম
না, ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
কত পাবে?
ডিসকাউন্ট দিয়ে আপনার যেটা পঁয়ত্রিশ, সেটা ডিসকাউন্ট আপনার দাম পঁচিশশো, এক হাজার ডিসকাউন্ট হবে।
আপনি আসছেন কোথা থেকে?
আমরা সোনারগাঁ থেকে, আমরা রূপগঞ্জ যেখানে, জি আমরা বিসিএ থেকে রূপগঞ্জ যেখানে জামদানি তৈরি ওইখান থেকে আসছি আমরা।
সোনারগাঁ থেকে। খালি মেলা উপলক্ষে খেলে আসছেন? আচ্ছা আচ্ছা
মানে আমরা স্টলটা ফ্রি পাইছি এখানে, আমাদের মানে সরকার দিচ্ছে ফ্রি এখানে।
আচ্ছা আচ্ছা। মানে এই মেলা মেলাটার আয়োজন কি সরকারের পক্ষ থেকে করছে না ইয়ে কোনো তাঁতপল্লী, মানে প্রত্যেকটা জেলায় জেলায় কি থানায় থানায় যায়?
না তাঁতবড় থেকে, তাঁত, জি তাঁতবড় থেকে, জি জি জি
আচ্ছা আচ্ছা, মানে মেলাটা জেলা জেলায়। আচ্ছা, আর অন্য অন্য শাড়ি দেখি।
জি জি। আপনার যে একটা লাল জামদানি আছে, এগুলো এগুলো জামদানি,
এটার দাম কত?
এটা দাম হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি। তারপরে যে আপনার কাতান আছে, এগুলো হবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, যেগুলো মার্কেট আছে পঁচিশশো, আমরা পাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
ও আচ্ছা,
দেখেন কত সুন্দর কাতান, এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটাই আঁচলটা, এটাই বডিটা, এক হাজার পঞ্চাশ। এগুলো কালার আছে, এগুলো কালার আছে।
হ্যাঁ,
ওই যে এগুলো, এটা হলো জামদানি থ্রি পিস, এগুলো আপনার হাতে বানায় জামদানি থ্রি পিস। এগুলো আড়ঙ্গা ব্যস্ত পঁচিশশো, কিন্তু আমরা ব্যস্ত আছি বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে মেলা উপলক্ষে।
জি মেলা ডিসকাউন্ট দিয়ে এগুলো আড়ঙ্গা বারোশো পঞ্চাশ।
আর আর সব কি শাড়ি আর থ্রি পিসে?
জি থ্রি পিস শাড়ি আছে। জি
আচ্ছা, যাই ঘুরে থেকে আগে মোটামুটি দেখেন না, Travel molla আইডিয়া কালকা ছেড়ে দিব না।
আপনার ইউটিউবের নাম কি? এটা কবে কবে বাবু দেখতে কি করে দেবেন?
মানে একজন মানুষ আসলে ইয়ে করতেছে। Travel molla আইডিয়া ইউটিউবে আছে, ইউটিউবে ইউটিউবে ইয়েটা দেন তো, ইউটিউব ইউটিউব দেন, Travel molla আইডিয়া দেন।
ইউটিউব আছে বা কি দেখবেন?
এই যে এটা, এই যে এটা এটা,
কালকে কালকে সময় কি দেখবেন?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দেন। পুরো দোকানটা মোটামুটি বড় আছে, পুরো দোকানটা সামনে। হ্যাঁ কালকেই ছাড় দিব। এই পাশটাও দেখাইতেছি, দেখেন পুরা ইয়া মোটামুটি ভালোই হয়েছে।